হ্যাঁ, অনেকে এসে জিজ্ঞেস করে যে চেম্বারে যখন আসে যে আপা, আমাদের কি ওপেন হার্ট সার্জারি হবে লাগবে নাকি আমার বাইপাস সার্জারি লাগবে? তো ওপেন হার্ট সার্জারি আর বাইপাস সার্জারি এই টার্মগুলো নিয়ে অনেকে কনফিউজ থাকে। তো ওপেন হার্ট সার্জারি টার্মটা ইদানিং কেউ আর ইউজ করে না, করা হয় না। তবে তারপর আমি সাধারণ মানুষের কে জানানোর জন্য বলছি যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে সেই সব কার্ডিয়াক সার্জারি যেখানে অপারেশন চলাকালীন সময়ে হার্টের সম্পূর্ণ কার্যক্রমটা কার্ডিও পালমোনারি বাইপাস মেশিনের মাধ্যমে রিপ্লেস করা হয়। অর্থাৎ যেই সময়টুকু আমরা সার্জারি করছি ওই সময়টুকু কিন্তু হার্ট নিজে পাম্প করে না বা হার্ট তার নিজস্ব কার্যক্রমের মাধ্যমে ব্লাড সাপ্লাই দেয় না, যেটা মেশিনের মাধ্যমে এই কাজটা করা হয়, এটা কি ওপেন হার্ট। হ্যাঁ, আর বাইপাস সার্জারি যেটা ইদানিংকালে ওপেন হার্ট ক্ষেত্রে সব ধরনের সার্জারি কিন্তু এই এরকম বাইপাস মানে কার্ডিও পালমোনারি বাইপাস মেশিনের মাধ্যমে করা হয়, করা যায়। আর বাইপাস সার্জারি যেটা, বাইপাস সার্জারিটা ইদানিংকালে আর কোনো মানে কোনো মেশিনের সাহায্য সাধারণত লাগে না, যদি ওরকম কোনো ক্রিটিক্যাল কেস না হয়। জাস্ট হচ্ছে কি হার্টের সারফেসে এই অপারেশনটা করা হয়। বাইপাস হচ্ছে হার্টের রক্ত সাপ্লাই দেওয়ার জন্য যে ধমনীগুলো আছে সেখানে যদি ব্লক হয় তো ব্লকের জায়গাটাকে আরেকটা রক্তনালী দিয়ে বাইপাস করা হয়। সে রক্তনালীটা দেখা যায় যে বুক থেকেই, হ্যাঁ, ইন্টারনাল ম্যামারি আর্টারি যেটা ওখান থেকে নিয়ে আমরা করতে পারি, অথবা রেডিয়াল মানে হাত থেকে নিয়ে করতে পারি, অথবা পায়ের ভেইন দিয়ে করা হয়, মানে ওই জায়গাটুকু বাইপাস করে দেওয়া হয়, ওটা হচ্ছে বাইপাস সার্জারি। তো ইউজুয়ালি বাইপাস সার্জারিতে সাধারণত এখন কোনো মেশিনের মানে ওরকম কোনো ক্রিটিক্যাল কন্ডিশন না হলে মেশিনে যাওয়া লাগে না।